দেশে যাব তাই shopping শুরু করে দিলাম আস্তে আস্তে, অনেক shopping করতে হবে আর বাচ্চাদের নিয়েও। আর এই তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আর অনেক খুশিও, কারণ আমরা দেশে যাব। অন্যদিকে মনটাও খারাপ আছে, পরে বলবো কেন মনটা খারাপ। আমরা শপিংয়ের শুরুতে আদিয়ান আকসার খাবারগুলো আমরা প্রথমে কিনে ফেলি, দেখা যাবে যে ঝামেলার কারণে খাবারগুলো ভুলে যাব, কেনা হবে না। আর ওদের খাবারটা বেশি প্রয়োজনীয়, কারণ ওরা বাংলাদেশে খাবার প্রথমে গিয়ে খেতে পারবে না। আদিয়ান যেহেতু একটু বড় আছে ও পারবে, আকসা অনেক ছোটো তাই ও আকসা যা খায় ও ওগুলো আগে কিনতেছি। আর এই তো খাবারও কেনা হয়ে গেছে। এখানে আমরা আসছি চকলেটের সেকশনে, কিছু চকলেট কিনবো, বাংলাদেশে যাইতেছি আর চকলেট কিনবো না এমন কোনো কথা হয় নাকি। আর সবাই বিদেশি চকলেট অনেক পছন্দ করে, বিশেষ করে আমরা যখন ছোটো ছিলাম, যখন আব্বা আসতেন বা আমার মামারা আসতেন, তখন তো অর্ডার থাকতো আমাদের যে আমাদের জন্য চকলেট আনতে হবে অনেক বেশি, সবার জন্য যেমন আমাদের জন্য একটু বেশি আনতে হবে। তখন আব্বা মানে অনেক বেশি চকলেট আনতেন, বা আমার মামারা আছে আমাদের জন্য এক্সট্রা করে আনতেন আলাদা করে। এই তো হ্যাঁ, shopping টপিং শেষ করে আমরা চলে আসলাম দাওয়াতে আমার এক আন্টির বাসায়। মাশাআল্লাহ আন্টি এত কিছু আয়োজন করছেন, আমরা খেয়ে শেষ করতে পারতেছি না। আর খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। Thank you aunty, ভিডিওর মাধ্যমে thank you বলতেছি। আর আপনার খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। মানে আন্টি মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছেন, আর একটা শুটকি তরকারি রান্না করেছেন, আর এই চিকেনটা অনেক বেশি মজা হয়েছে। আর গরুর মাংসের কথা তো আর বললেই শেষ করা যাবে না। আর মিক্স সালাদ, আর একটা ছিল টমেটোর টক, অনেক বেশি মজা, আমার তো অনেক বেশি ভালো লাগছে। আর দিন আপু বলতেছেন খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। আর এই তো চলে আসলাম আন্টির বাসা থেকে। এটা রাতের ভিডিও, আমি কিছু shopping করেছি টাউন থেকে, কিছু মেকআপের প্রোডাক্ট, আর এগুলো আমার লাগে। দেখা যাবে যে আগের মেকআপগুলো আমি ইউজ করতে পারতেছি না, একটু ডেট চলে গেছে, তাই এই তো দেশে যাওয়ার জন্য নতুন নতুন মেকআপ কিনেছি। আর আমার মেকআপ জাতীয় জিনিসগুলোর প্রতি বেশি আকর্ষণ, এখানে আমি অনেকগুলো জিনিস কিনেছি। অন্যদিকে আদিয়ানের আব্বু আমাকে বলতেছেন তোমাদের মেয়েদের এত জিনিস লাগে, আমাদের তো এত জিনিস লাগেই না, আমাদের দেখা যায় যে একটা জিনিস লোশন বা ক্রিমে হাত পা সব কাভার হয়ে যায়। আর আমিও বললাম আমরা মেয়ে মানুষ জনাব, আমাদের তো একটু বেশি জিনিসপত্র লাগবে তাই নাকি। আর এই তো ওনার পকেট পুরাই খালি হয়ে গেছে দেশে যাওয়ার জন্য। আর এখানে আমি কিছু এক্সপেন্সিভ বলবো না, আমার আয়ত্তের ভিতরে যে মেকআপগুলো আছে এগুলোই আমি আনছি, আমার এগুলো অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যদি মেকআপ বা স্কিন কেয়ার আপনার মানে পারফেক্টভাবে জানা থাকে, অনেক এক্সপেন্সিভ জিনিস দিয়ে আপনাদের মেকআপ করতে হবে না, বা অনেক এক্সপেন্সিভ জিনিস দিয়ে আপনাদের স্কিন কেয়ার করতে হবে না, সাধারণ কিছু জিনিস দিয়ে আপনাদের ফেস ভালো থাকবে, যেটা আমি ফিল করি। এটা এখানে দেখতেই পারতেছেন, মানে এত এক্সপেন্সিভ কিছুই না, কিন্তু আমার মানে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক খুশি। প্রথমে দেখিয়ে দিলাম এখানে W7 একটা আইলাইনার আছে, আর একটা আমি I glitter আনছি মেকআপের জন্য।
আর এখানে মেবেলিনের একটা লিপস্টিক আছে, এই শেডটা আমার অনেক বেশি ভালো। আর এই তো সেটিং স্প্রে রেভলিউশনের। এখানে আমি সুপার স্টের একটা ফাউন্ডেশন আনছি, আমার শেড 115। আর এই তো এই ফাউন্ডেশনটা আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি স্টে করে, মেবি 30 আওয়ারের মতো স্টে করে, আর অত সহজে উঠেও না। এখানে নিভিয়ার আমি একটা ডিওড্রেন্ট আর লোশন আনছি, এটা আমার ভালো লাগে। এখানে আমার মার জন্য মাস্কারা আনছি, মাস্কারা আমি দুইটা মেবি আনছি, পরে হয়তো কোথাও আছে দেখাবো। আর এই মোয়া যে জেল লাইনার অনেক বেশি ভালো, আমার তো অনেক বেশি ভালো লাগছে, আপনারা ইউজ করে দেখবেন ভালো লাগবে। এখানে আরেকটা লিপস্টিক আছে, এই লিপস্টিক মেবি মোয়া, জানি না কি, আমি ভুলে গেছি। এটা অনেক ভালো, আর কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, বার্গেন্ডি কালার। আর এখানে আমি রেভলিউশনের একটা কন্ট্যুর প্যালেট আনছি, এটাও অনেক ভালো, দেখতেই পারতেছেন কনসিলারও আছে, আবার ব্রঞ্জও আছে। আর একটা রেভলিউশনের আইশ্যাডো মানে ট্রাভেলের জন্য অনেক বেশি ভালো, আর আইশ্যাডো কালারগুলো অনেক সুন্দর।
এখানে আরেকটা রেভলিউশনের আইশ্যাডো এটা।
এখানে আমি আরও রেভলিউশনের জিনিসগুলো আনছি, এই তো আইশ্যাডো প্যালেটটা অনেক বেশি সুন্দর, আর স্মোকি আইয়ের জন্য আবার পারফেক্ট। আর এখানে আরও কিছু লিপস্টিক আছে, লিপ লাইনার, এগুলো এটা মেবি স্টুডিও লন্ডনের, এটারও কালার অনেক সুন্দর। আর এটা কি জানি না, বলতে পারি না, ভুলে গেছি নামটা, আমি রেভলিউশনেরই হবে। আমি অনেকগুলো রেভলিউশনের প্রোডাক্ট কিনছি, আমার রেভলিউশনের জিনিসপত্রগুলো ভালো লাগে। এই তো এখানে রেভলিউশনের 2 in 1 একটা আইলাইনার প্লাস কাজল আছে। এখানেই কিন্তু শেষ না, আরও shopping আছে। এই তো এখানে NYX এর একটা লিপস্টিক আনছি, এটাও অনেক বেশি সুন্দর, আর তো সহজে উঠেও না, ওয়াটারপ্রুফ, সবগুলো মেকআপই ওয়াটারপ্রুফ। এখানে আমি আরেকটা কনসিলার আনছি, এটা অরেঞ্জ কনসিলার, আর এটার শেড আমার জানা নেই, অরেঞ্জ কনসিলার মুয়ারি, এটা অনেক ভালো। এখানে অনেক কনসিলার আনছি, এখানে ফিটমির আরেকটা কনসিলার আনছি, এটাও অনেক ভালো, ইউজ করে দেখবেন, চিপও আছে। এখানে একটা আইশ্যাডো প্যালেট, এটা মেবি টেকনিকের, যাই হোক এই কালারগুলো অনেক কালারফুল, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে, দেখেই আমি কিনে ফেলেছি। এখানে আবার স্কিন কেয়ারের জন্য কিছু জিনিসপত্র কিনেছি, আমি তেমন স্কিন কেয়ার করি না, সিম্পল যেগুলো, এই যে সিম্পলের ফেস ওয়াশ আর স্ক্রাবটা কিনেছি। স্ক্রাব আমি সিম্পল ইউজ করি না, এই ফার্স্ট টাইম ইউজ করব, জানি না কেমন হবে। এখানে আমি সেরাভের আরেকটা ক্লিনজার কিনেছি, এটা অনেক ভালো, ড্রাই টু মানে নর্মাল স্কিনের জন্য বা যাদের পিম্পল আছে এটা অনেক বেশি কাজ করে। যাই হোক, এই ছিল আজকের আমার মেকআপের জিনিসপত্রগুলো, আর আরও ছিল আমি ব্যাগে ভরে নিয়েছি। এখানে আমরা চলে আসছি লাগেজ কিনতে। পার্সোনালি আমাদের লাগেজ ছিল, আদিয়ান বলতেছে আম্মু আমার একটা লাগেজ লাগবে, তাই ওর জন্য একটা ট্রলি কিনতে চলে আসছি। আর ওরা তো আদিয়ান আসছে দেখতেই পারতেছে না, ওরা কী নিবে না নিবে বুঝতে পারতেছে না। আর আদিয়ান অনেক বেশি এক্সাইটেড দেশে যাবে, ও তো সময় যাইতেছে না, বলতেছে আম্মু আর কয়দিন আর কয়দিন। যাই হোক বাচ্চা মানুষ, এই জন্য ও এক্সাইটেড আর দেশে যাবে। এখানে মানে আমরা চয়েস করতেছিলাম কোনটা নেওয়া যায়, আদিয়ান যেগুলো চয়েস করে আমাদের চয়েস হয় না। আর দেখতেই পারতেছেন আদিয়ানের যে ব্যাগটা হাতে নিছে, এটা দেখেই আমার অনেক বেশি ভয় লাগতেছে। আমি আদিয়ানের আপুকে বলতেছি ও বাবারে এটা নিলে আমি মানে যদি কখনো রাতে ঘুমাই বা বিমানে থেকে আমার তো হার্ট অ্যাটাক চলে আসবে, ওটা না, ওটা ক্যান্সেল ছিল, কিন্তু আদিয়ান ওটাই নেবে। কিন্তু পার্সোনালি দেখতেই পারতেছেন, দেখতে অনেক ভয় লাগতেছে। পরে বললাম না বাবা ওটা না। পরেই তো ভেবে চিনতে একটা লাগেজ নেওয়া হয়েছে, কিন্তু আদিয়ান দেখতে পারতেছেন ওর মন খারাপ, কি করব বুঝতে পারতেছি না। পরে অবশেষে আদিয়ানকে বুঝিয়ে টুজিয়ে লাগেজগুলো কিনা হয়েছে। এই তো ছিল আজকের এই পর্যন্ত ভিডিও। আশা করি সবাই ভালো লাগছে, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।